নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো গুজিয়া। কী করে সামান্য উপকরণে ঘরেই আপনারা গুজিয়া তৈরি করবেন সেই পদ্ধতিটা দেখে নিন। তার জন্য আমি একটা উনুন জেলে নিয়েছি। গ্যাসটা জেলে নিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি। তাতে এবার দু চামচের এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দেবো এক কাপের মতো সুজি।
হ্যাঁ বলো। না, আজকে যাবো না, আমি যাবো মঙ্গলবার দিন।
সুজিটা একটু লো ফ্লেমে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ওইটাই বাড়িতে থাকি না আমি, মোটামুটি ওই ওই হ্যাঁ, ওইটাই চলে আসবো, সাড়ে তিনটের মধ্যে চলে আসবো। হ্যাঁ। হ্যাঁ, থাকবো বাড়িতে। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। হুম, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব।
হুম হুম। তাহলে তুমি ওই দশ পনেরো মিনিট পরে ফোন করবে মাকে, কারণ মা আবার অটো ফটো এ করে চলে যাবে। ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে আসবে।
এবার সুজিটা ঠান্ডা হতে একটুখানি আমি দিয়ে দেবো দু চা দু প্যাকেটের মতন আমুল দুধ।
ঠিক আছে।
গ্যাসটা কিন্তু এই সময় আমার অফ আছে। সুজিটা দিয়ে আর দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডেলা ডেলা না হয়ে থাকে। এটা এবার আমি অন্য পাত্রে একটা ঢেলে রেখে দেবো। এবার কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার এতে একটা চিনির শিরা তৈরি করে নেবো। দিয়ে দিলাম এক কাপ জল।
এবার আমি দিয়ে দেবো এখানে তিন চামচের মতো চিনি। এখানে দু চামচ আমি দেখালাম, আর এক চামচ আমি দিয়ে দিয়েছিলাম পরে চিনি। আর চিনিটা নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা একটু এই চিনির শিরাটা একটু ফুটিয়ে নেব। ফ্লেমটা অফ করে আমি এই মিশ্রণটা মিশিয়ে দেব। সুজি আর দুধের মিশ্রণটা চিনির শিরায় মিশিয়ে এবার খুন্তির সাহায্যে মিশিয়ে নেব ভালো করে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কমে রাখতে হবে। এবার দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচের মতন ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। এই অবস্থায় গ্যাসটা আমার একদম লো লো ফ্লেমে রয়েছে। এবার আমার ওটার মিশ্রণটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তুলে একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করলে হবে না, একটু গরম গরম পাকিয়ে নেব, অল্প একটু গরম। এরম করে আমি গুজিয়া তৈরি করে নেব। প্রত্যেকটা গুজিয়া আমি এরম করে হাতে করে চেটোর সাহায্যে লম্বা লম্বা আকার করে এরম করে প্রদীপের মতন করে পাকিয়ে নেব। আমাদের গুজিয়া তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।